আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া পাসপোর্ট অফিসে গিয়েছিলাম। তো এখানে যা দেখলাম, দেখেন প্রচুর পরিমাণে জ্যাম। তো এখন আমি হাইটে যাইতেছি, গাড়িতে যাওয়া যায় না, এত গাড়ি দেখুন, প্রচুর পরিমাণে জ্যাম, মানুষ দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, বাস, ট্রাক, পল্টন, মাইকো, তারপরে বিভিন্ন গাড়ি, অটো, ইজি বাইক, সবগুলো মনে করেন যে জ্যাম লেগে গেছে একসাথে। তো দেখুন কতগুলা গাড়ি একেবারে একসাথে জ্যাম লেগে আছে। তো এইগুলা আসলে কিছু ড্রাইভারের কারণেই হয়, তারা চাই দ্রুত চলে যাবে, তো আতারে পাতারে গাড়ি ঢুকাইয়া গাড়ি লাগাই দিয়ে, বাজায় দিয়ে, জ্যাম লাগাই দিয়ে, বুঝছেন এই অবস্থা আর কি। তো দেখুন প্রাইভেট কার I যে এখন। তো এখন আমরা যাইতেছি সামনে, গাড়িতে উঠবো, কিন্তু জ্যামের কারণে গাড়ি পাইতেছি না। দেখুন অনেক মানুষ হাইটা হাইটা যাইতেছে গাড়ি না থাকার কারণে, কারণ জ্যামের মধ্যে তো আর গাড়ি চলে না, তাই না? একেবারে স্লোলি হয়ে যায়। হ্যাঁ দেখুন এখন কতগুলা গাড়ি জ্যাম লেগে আছে। This is very difficult. এখন আমরা দেখি আমরা একটা গাড়ি পাই কিনা। তো যাইতেছি সামনে হাইটা হাইটা, প্রচুর পরিমাণে বড় বড় ট্রাক জ্যাম লেগে আছে। এখন অনেক গাড়ি, তাই জ্যাম লেগে আছে। ব্রাহ্মণবাড়িয়া সদর।